Most days I can barely leave my bed.
Morning everyone. সকালবেলা উঠে আমি হচ্ছে জাস্ট বিছানা থেকে পাটা নামিয়েছি, আর এই ব্যাটা তককে তককে বসেছিল। এই এখন আবার এটা নিয়ে খেলছি। ফট করে আমার পা ধরেনি, মানে এই প্যান্টটা ধরে নিয়েছে, সে আর কিছুতে ছাড়বে না। এই এই দুট্টু, এই দুট্টু, কি হচ্ছে, কি হচ্ছে এটা, কি কি ওটা কি? যাই হোক, ফ্রেশ হয়ে এবার বিছানাপত্র গুছালাম সব। এত পায়ে পায়ে ঘুরছে না, আমাকে খেয়াল
পায়ে ছাদে লাফাচ্ছিল।
নজর রাখতে হচ্ছে না, ও পা তোলা না হয়ে যায়। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, টুনটুনি বেরিয়ে গেল। যা দেখো, খেতে দিয়েছে, ও তো এক সেকেন্ডে খাওয়া শেষ হয়ে যাবে।
সবর সবর করে খাচ্ছে।
হ্যাঁ রে ডোরা, আস্তে খা বাবা, আস্তে। হায় বাবা, সে সব বাইরের দিকে ফেলে দিচ্ছে।
থাক থাক থাক, হাতে
আস্তে খা, আস্তে খা ডোরা, আস্তে আস্তে আস্তে। ও বাবা, ওকে আর আস্তে বলে লাভ নেই, ও একবারে শেষ করে দেবে সব। দেখো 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 দেখো,
টানছে। দুজনের মারপিট কেমন চলছে দেখো, শুধু শুধু দেখতে থাকো। এই ধরবে নোংরা তো ডোরা
ওর ওটাতেই মজা।
না, ও এটা আছে না, ওটা নড়ছে অনেকগুলো লেজের মতো, সেই জন্য আর কি। দেখো বসে আছে, দেখো কেমন বদমাসটা।
তোকে জল দেখলে যেন তার যে কি আনন্দ।
এদিকে এদিকে নোংরা জল সুথল দিয়েছে না, ঠিক আছে।
হ্যাঁ সুতল
হ্যাঁ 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 হ্যাঁ, এদিকে আয়, আয় এদিকে ডোরা, কাম। ওই দেখ, দেখো অবস্থা দেখো শুধু। আরে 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 আরে, তাকে কাজটা করতে দে,
কান ধরছে কেন তোরা? সর রে, আমার এখনো মুখ টুক কিচ্ছু ধোয়া হয়নি।
তাকে কাজটা করতে দে। ওই ডোরা, আমি রেগে গেলে না তোকে এমনি শান্ত হয়ে যাবি। দেখ দেখ দেখ, মজা পেয়েছে। ওই দেখো দেখো দেখো,
এই ডোরা
বেশ মজা লাগছে।
আমার হয়ে গেছে। জামা কাপড়গুলো কাচতে দিচ্ছি, অনেক দিন হয়ে গেল জামা কাপড়গুলো জমা হয়ে আছে। ডোরা এত লাফাঝাফা করেছে না, ও টায়ার্ড হয়ে গিয়ে যেখানে বসে আছে, ঘুমায়নি, বসে আছে। জামা কাপড়গুলো কাচতে দিই, তারপর ফুল তুলে আনবো। যা গরম লাগছে বাপরে বাপ, স্নান করে তো শান্তি নেই। তুলতে এসেছি, কালকে তো আমি আসিনি, কালকে জেঠুকে বলেছিলাম ফুল তুলতে। যাই হোক, বাপরে বাপ, এত গরম লাগছে না, মানে স্নান করেও শান্তি নেই। স্নান করে এখন যে নিচে এসেছি আমার মনে হচ্ছে আমি এই 5 মিনিটে আবার একবার স্নান করে নেবো, ঘেমে পুরো। আর পিঁপড়া হয়ে যাচ্ছিলো বলে মনে হয় জেঠু এগুলোতে কিছু একটা মেডিসিন বা কিছু একটা দিয়ে দেখো কীরকম ইয়ে করে দিয়েছে, গন্ডি মতো করে দিয়েছে। যাই হোক, ফুল তো ভালোই ধরেছে, অনেক ফুল ধরেছে, কিন্তু বাপরে আর বলে লাভ নেই।
এই যে আমও ধরেছে কত দেখো এইটাতে। এবার এগুলো ধরে তো ছে, এবার একটা যদি ঝড় আর বৃষ্টি হয়েছে ব্যাস কতগুলো গাছে থাকবে তার কোনো গ্যারেন্টি নেই। আর কুন্দ ফুলটাতে তো পুরো সাদা হয়ে ফুল ফুটে গেছে, এই যে পুরো সাদা ফুল তোলা কমপ্লিট। আর আমার হালতটা জাস্ট দেখো একবার। আমি ঠাকুর ঘরে এসেছি, ও চলে এসছে।
বলেছে কেন?
ক্লিন করো, ক্লিন করো, ওকে তো আটকানো যাচ্ছে না। দাও এখানটা দিয়ে দাও।
ও এখন গরম, এই যে এই টাইমটা তো গরম আছে, ও ঠিক শান্ত হয়ে যাবে বিকেল আর সকালে ছাদে নিয়ে গেছিলাম।
হুম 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 বিকেল আর রাতের বেলা, হ্যাঁ রাতের বেলাও।
হ্যাঁ
ওই ওই এই যে জেঠু হচ্ছে ঠাকুরের জন্য এই যে বাতাসা, হ্যাঁ আর না মিথ্যে কথা।
বাতাসা ঠাকুরের নাম করে তুমি খেয়ে যাও।
আর এটা হচ্ছে I think নকুলদানা নিয়ে এসছে।
ওই দেখো পালাচ্ছে, খুলে পালাচ্ছে, পালিয়ে গেছে।
হুম পালিয়ে গেছে। হুম হুম এইটা নকুলদানা এনেছে।
তৈরি করছি। এখন তো ডিউটি নাই, আছে আমার সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা ডিউটি আছে।
সকালে ডিউটি নেই?
ইয়ো নো,
নেই, বিরাট ব্যাপার,
তুম কিউ জল রে হো?
কারণ আমাকে গরমে গরমে যেতে হবে, তাই
আর কি বলছে সে কাকি কি নামে রাখছে গো? এই ফলটা নিয়ে তো ভালো করেছো, আর তুমি দই নিতে পারতে একটু।
সব নিয়ে যাওয়া যাবে না বাবা।
ছোট এয়ার টাইট আছে তো কন্টেনার, তোমাকে একটা কন্টেনার দেবো, ভালো কন্টেনার আছে আমার কাছে, টিফিন কৌটা, দাঁড়া দিচ্ছি।
না
আজকে দুটো ব্রাউন ব্রেড দিয়ে অমলেট খাচ্ছি, এগ হোয়াইটের। আদার্স তো কিছু খেতে পারবো না, এরপরে আধা ঘন্টা পরে খেতে হবে 200 গ্রাম টক দই। বাবা আছে কি গরম, এসি চালিয়েছি তবু ঘাম বেরিয়ে যাচ্ছে। আর একজনকে দেখো কবলহারা। পরে জামা কাপড়টা মিলে এলাম। এই ছোট চারাগুলো কত বড় হয়ে গেছে হঠাৎ করে। আর এই গাছটাতে প্রচুর ফুল আছে, বীজও হয়েছে। এই দেখো বীজগুলো কেমন এরকম টাইপের, নিচে ফেলে দিই। ফলটা এরকম টাইপের। এই যাই নিচে এবার গরম উপরে যা।
বাজে, আমি রেডি হয়ে গেছি, আর 5 মিনিট পর বেরোবো। দোয়েল তো আজকে বাড়িতে এসে কোনো চাপ নেই। আর ডোরা এই যে ঘুমোচ্ছে, গরমটা মারাত্মক। বেরোচ্ছি আমি, বাইরেটা রোদ পুরো চকচক করছে একেবারে, যা টেম্পারেচার, বাপরে বাপ। আমাদের ওয়াশিং মেশিনে একটা ইয়ে কাঁচা হয়ে গেছে, আর বাকি ডোরার ওই খেলনাগুলো বালিশগুলো যেগুলোতে মুখে চিবিয়ে চিবিয়ে পুরো ইয়ে করে দিয়েছে, ওইগুলো কাচতে দেওয়া হয়েছে। আর দোয়েল এই যে খাবার দিতে এসছে, দিয়ে দাও।
এই তো
চলো হবে হোক। ও আমি কি করে এতটা হেঁটে হেঁটে যাবো গো, আমার তো জীবন শেষ হয়ে যাবে পুরো। তো খারাপ হয়ে গেছে, আমাকে তো হেঁটে হেঁটে পঞ্চুচক অব্দি যেতে হচ্ছে, কিছু করার নেই। হেঁটে হেঁটে পুরো অবস্থা খারাপ আমার, পুরো ঘেমে গেছি পুরোটা। দিক থেকে জল নিয়ে এবার কলেজের দিকে যাচ্ছি। গরমে আমাদের সবার নাজেহাল অবস্থা। হে ভগবান, ক্লাসরুমটা পুরো অন্ধকার। হ্যাঁ,
কথা বলে যাচ্ছে কার সঙ্গে একটা।
পড়া নেই, অক্ষর অক্ষর জ্ঞান নেই, কোনো কিছু নেই, অক্ষর জ্ঞান নেই, কোনো কিছু।
ওই দেখ ওখানে তুই, ওখানে বাবা বসছে দেখো সে।
ভর্তি হতে কলেজে ইউনিভার্সিটি ভর্তি হতে যা
যা হায় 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 যা।
পায়ে রাখতে গ্রিপ রাখতে পারছে না।
ডোরাকে আর কিছু ট্রেনিং দিলাম এবং ওই বেলটা পরিয়েছি, নাহলে অভ্যস্ত হবে না। ওই দেখো ঢুকবে, জল খাবে, খাচ্ছে দেখো, দিয়ে এবার শুয়ে পড়বে, পেটটা থাপুস করে পড়ে। বেলটা একটু অসুবিধা হচ্ছে ওর। ওই দেখো কেমন করছে। হ্যাঁ, খাওয়া দাওয়াটা করে নিয়ে এবার। হয়েছে মানে কি মাছের টক হয়েছে আজকে খুব, এই গরমে ভালোই হয়েছে। আর বাকি শাক সবজি আছে, ঘন্ট, বাস। আর ডোরের খাবার আর কিছু
আবার এই যে জল নিতে যাচ্ছি বিএড কলেজে, নেমে গেছি, হেঁটে হেঁটে যাচ্ছি। বাপরে বাপ, কি টায়ার্ড লাগছে আজকে। সেই টোটো যে সকালে খারাপ হয়েছিল, কাকু আনতে এসেছিলো আমাকে হাঁসপুকুরের একটু আগে অবধি এসে কাকু টোটো খারাপ হয়ে গেছিলো, তখন আমি হেঁটে পঞ্চুচক গিয়ে পঞ্চুচক থেকে টোটো নিলাম। কাকুকে বলেছিলাম ফেরার সময় যদি হয়ে যায় আমাকে মেসেজ করবে। কাকু তখন থেকে এখন অবধি দোকানে টোটো সারিয়েই যাচ্ছে, এখনও হয়নি। তো কাকু আমাকে বললো যে কি হবে না, তুমি অন্য টোটো ধরে চলে আসো। তো সেই কারণে অন্য টোটো ধরে এলাম।
ছাদে চলে এসেছি, ডোরা খেলবে ও, দেখি
ডোরার খাবার রেডি। আমিও এখানে একটু দই মুড়ি খাচ্ছি।
বসো ওখানে বসে থাকো।
সেই যে সকালে খেয়ে গেছিলাম, মাঝখানে আমি হচ্ছে ফ্রুটস খেয়েছিলাম কিছু, তারপর বিকেলে এসে আর কিছু খাইনি।
Dora
Set set Dora set.
sit, Dora sit, sit, Dora sit, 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 yes, good girl. চলো,
ওরে বাবা রে, কি স্পিডে খাচ্ছে গো।
ওই জন্য ধরে রাখতে হবে। আমি এখন নিয়ে নিচ্ছি টক দই, কলা আর কিছু আঙুর। এরা বলছে কারণ বগলে তোলা দেখো। আর সে কি করছে?
আয় আয়, আয় কাম কাম ডোরা কাম।
চলে আসি কাণ্ড দেখ।
এ বাবা, এ বাবা, ফট করে কুটুস করে ধরে নেয়। কচু মনোটা, কচু মনোটা, কচু মনোটা, এই তো আমার সোনাটা, সোনাটা, আয় ছড়া, ঢোকা যাবো।
আস্তে দেখো, কোনো কিছু হেলদোল করেনি।
জিভ দিয়ে ফট করে বের করে ছেড়ে দেবে।
হ্যাঁ,
দেখি দেখি না,
না না, ইচ্ছা নেই।
খেয়েছে না।
হুম,
দাও একটা হামি দাও, হামি দাও, হামি দাও, হামি দাও, হামি দাও, দাও।
এই এই ছেড়েছে ছেড়েছে।
অবস্থা দেখো, এখানে সব সবজির থলিকে সে মোটামুটি দাঁত দিয়ে খুলবে। এ ধরে ফেলেছে, এ ধরে ফেলেছে। এটা কি আছে? তুই শাক খাবি? হ্যাঁ
আর ওই যে উঁচু উঁচু আছে লাগছে না, ওই জন্যই ও এটা ওর ইয়ে পেয়েছে।
হুম। ডোরা লেভেলে বদমাশি করছে ডোরা, জাস্ট দেখো পাটা ধরে নিল। ছাড় রে, এই কি ঝামেলায় পড়লাম তো। এ এই এই হাঁকর হাঁকর হাঁকর, তুই হাঁকর তোর। এ বাবা, পুরো শার্প দাঁতটা না প্যান্টের। এই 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 বাচ্চা, দেখেছো দেখেছো বদমাস। এই পুরো পাক্কা 9টা বাজে। আমি এই যা স্নান টান করে ফ্রেশ হলাম, কারণ ডোরা খেলছিল, মানে সে মারাত্মক লেভেলে দৌড় ঝাঁপ উল্টা পাল্টা এরকম হচ্ছিল জিনিসটা। তো হঠাৎ করে আমি ওকে বললাম যে কি আর খেলতে হবে না, কোলে তুলে নিয়েছি, দিয়ে এরকম এখানটায় নিয়ে নিয়েছি, ও না বমি করে দিয়েছে আমার গায়ে করে। মানে নিজে এত দৌড়েছে, এত মানে উল্টেছে পাল্টেছে এদিক ওদিক করে হাঁপিয়ে তো গেছে ফার্স্ট অফ অল। দিয়ে কোলে যেয়ে নিয়েছি আমি ওকে যে থাম এবার থাম, কিছুতেই থামছে না যতক্ষণ মাটিতে ছাড়া আছে। কোলে নিয়ে নিয়েছি আর পুরো ঢেলে দিয়েছি গায়ে। তো কিছু উপায় ছিল না, তো আমি সব কিছু ক্লিন টিন করে নিজে স্নান করলাম। দোয়েল যে সেই বাইরে বেরিয়েছে চিকেন আনতে, ও চিকেন আনছে না গোটা মুরগির দোকান তুলে আনছে, আমি বুঝতে পারছি না, এখনও ঘর আসেনি। ও বাড়ি থেকে এমন ব্যাগ ঠ্যাগ নিয়ে বেরোলো, আমি ভাবলাম কি ও যাচ্ছে চিকেন আনতে হয়তো, আর ওই যে জিমের ব্যাগটা নিয়েছে আমি একদমই খেয়াল করিনি। তো আমি ভাবলাম চিকেন আনতে গেছে চলে আসবে, তাই জন্য ভাবছি এত দেরি হচ্ছে কেন, এত দেরি, এত তো দেরি হওয়ার কথা না। ফোন করেছিলাম যে কি খাবে রাতের বেলা, বলছে আমি গিয়ে বলছি। আর এত দেরি হচ্ছে কেন জিজ্ঞেস করতে বলছে আমি জিমে এসেছি। আমি জানতামই না যে জিমে গেছে। কি অবস্থা।
কি হয়ে গেছে? যাওয়ার সময় আমি চিকেন বলে দিয়ে এসেছি, টাকা দিয়ে এসেছি, যাওয়ার সময় নিয়ে ঢুকে যাবো, খোলা থাকবে দোকান।
আমার অলরেডি খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে রান্না অনেক কিছুই করেছে, মাছের ঝাল, এটা হচ্ছে মাছের টক, সেবেলা করেছিল, আমি খাবো বলে আমি বের করেছি। এটা হচ্ছে কুমড়ো ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, আলু বরবটি ভাজা। আর এখানে তো দোয়েলের ওই চিকেনটা ফুটছে, হয়ে যাক। দুধ গরম করেছি, দই বসাবো। অলরেডি খাওয়া দাওয়া হয়ে গেছে।
নো নো ভাই ডোরা, হ্যাঁ
ওকে ছাদে নিয়ে গেছিলো, পটি টয়লেট সব করে এসছে। এবার ও ঘুমাবে, গাটা মুছিয়ে দিচ্ছে ভালো করে, কারণ আজকে দুপুরে ওকে গা মোছানো হয়নি। তো খাওয়ার পরে ভালো করে টাওয়েলটা, হ্যাঁ টাওয়েলটা ভিজিয়ে গাটা মুছিয়ে দিচ্ছি, এবারে ও কোবলহারা হয়ে যাবে।
গরম জলটা গরম ছিল না।
যাই হোক, আমাদের হয়ে যাক দোয়েলের রান্নাটা, তারপর আমরা একটু খাওয়া দাওয়া করে নেবো। আর বাবা যেভাবে গরমটা বাড়ছে, শরীর মানে যে কোনো মুহূর্তে অসুস্থ হয়ে যেতে পারে, সে কারণে সবসময় হাইড্রেটেড থাকার চেষ্টা করতে হবে। মানে সে ফল খেয়ে হোক বা জল খেয়ে হোক, আর টক দই তো গরমকালে খেতেই হবে, টক দইটাও ইম্পর্টেন্ট।
হ্যাঁ রে, এটা কি?
যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। টাটা।
টাটা। টো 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 টো।